শুভ সন্ধ্যা। আজকে আমাদের 14 প্রদীপ। এই দেখো আমার বাড়ির পুচকেরা প্রদীপ তৈরি করেছে, দেখো এই প্রদীপ। তো এখন এই প্রদীপগুলোকে জ্বালানো হবে, 14 প্রদীপ দেওয়া হবে আমাদের। পুকুরে ভাসানো হবে, আমাদের পুকুরে ভাসানো হয়। প্রদীপের অবস্থা নেই, তবু বাচ্চারা বানিয়েছে, যা বানিয়েছে তাই ভালো না? মজা হচ্ছে।
সবাই মজা করছে। আমার মনে হচ্ছে হ্যাপি বার্থডে টু you করব
হ্যাপি বার্থডে টু you করবে ওদের মনে হচ্ছে, হ্যাপি বার্থডে টু you করবে, হ্যাপি বার্থডে টু you হবে।
মনে হচ্ছে। এইটা হ্যাপি বার্থডে মতন দেখাচ্ছে,
আচ্ছা, হ্যাপি বার্থডের মতো দেখাচ্ছে। এই প্রদীপটাকে পুকুরে দেওয়া হবে। এমন এমন কোনো প্রদীপের কোনো সাইজ নেই, সব মানে বেসাইজ হয়ে গেছে। কোনটা কি অবস্থায় আছে, প্রদীপের কোনো অবস্থা নেই, যা করেছে তাই ভালো।
ফাটিয়ে তো ফেলছে
কি ফাটিয়ে ফেলছে, বোম ফাটিয়ে ফেলছে।
বোম। আমার মনে হচ্ছে এক্ষুনি বোম ফাটিয়ে।
তোমার এক্ষুনি বোম ফাটিয়ে ফেলতে ইচ্ছে করছে।
একটু দেরি কর।
আচ্ছা,
আমার মনে হচ্ছে আমি পরে দেখবো, আবার মনে হচ্ছে আমি দেখবো না।
আমার কত প্রদীপ হলো?
হ্যাঁ,
কত প্রদীপ হলো?
কতগুলো প্রদীপ হলো বলো?
1 2 3 4 5 6 7 8 9
1 2 4 5 6 9
এক্সট্রা গুলো ঠাকুর ঘরে দিয়ে দেবো।
9।
8 9 9টা 9টা হয়েছে, 10টা।
9টা হয়েছে, 9টা হয়েছে। আচ্ছা আচ্ছা,
এবার 10টা, একটা দিচ্ছ 10টা হয়ে যাবে।
10টা হবে, 10টা হয়েছে, 10টা।
10টা 10টা। এবার হবে 11টা। 11টা।
ওটা নিভে গেছে। আর তোমরা যা প্রদীপের সাইজ তৈরি করেছো,
দাদাকে বলো, দাদাই তো করেছে। 10 11 11টা।
তো তোমরা কি করছিলে তাহলে?
আমরা তো এখানে মারি দাদার কাছে 12 12টা।
12।
ছ্যাঁকা খেয়ে গেছি হাতের মধ্যে।
এরকম দুষ্টু করতে নেই বাবা।
আমি এরকম করে না, ভালো ভালো মতো না হাসি হ্যাঁ হ্যাঁ হি হি করতেই থাকে।
আমার একটা ওই ধারে দাও আর একটা মধ্যিখানে দাও, হয়ে যাবে 14টা। কটা হলো? হ্যাঁ, একটা দুটো তিনটে দুটো
11 11 12 12টা, 11 12 13 13টা, 14, একটা দিন ছোট, 14টা হয়ে গেল।
আর একটা
হ্যাঁ 14 হয়ে গেল, 13টা হলো।
13টা।
গোনো ভালো করে গোনো, কি গুনছো তোমরা?
1 2 3 4 5 6 1 2, আমি গুনে
2 2 4। সবাই গুনে বলো এটা কত প্রদীপ হয়েছে।
সবাই গুনে বলো এটা কত প্রদীপ, কতগুলো প্রদীপ হয়েছে, তাই তো?
কেউ জানবে না।
হ্যাঁ,
ওমা ওই দেখো একটা, ওমা ওমা,
বিজয় বসে, জয় বসে, কতগুলো প্রদীপ হয়েছে কোনো?
সবাই মিলে গুনে বলো এখানে কতগুলো প্রদীপ আছে।
আচ্ছা, প্রদীপগুলোতে একটু তেল দিতে হবে, ছোট্ট ছোট্ট হয়ে গেছে বড্ড প্রদীপগুলো।
যদি তেল পুড়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে।
কি সর্বনাশ হবে,
এইটা
সব প্রদীপগুলোতে তেল দিতে হবে।
ওমা, ওই পোকাটা ভাগ্যিস করা পড়েছে আর জল যাচ্ছিল, তাই জন্য ওই আগুনের উপরে উঠছিল, তাই জন্য মাথা।
হ্যাঁ, তো 14টা হয়েছে,
হ্যাঁ
সবাই সবাই মিলে বলো কত প্রদীপ হয়েছে।
গুনে
14
না বললে
বলবে পরে, আগে তোরা বল, পরে কমেন্ট করে বলে, কমেন্ট করে জানিয়ে দেবে যে কতগুলো
14
সবাই মিলে পরে কমেন্ট করে জানিয়ে দেবে কতগুলো প্রদীপ হয়েছে।
কতগুলো প্রদীপ হলো। তোমরা এবার তোমরা গুনে বলো আমাকে কতগুলো প্রদীপ হয়েছে।
আমরা গুনে বলছি এখানে 14টা প্রদীপ আছে।
14টা প্রদীপ
14টা।
তোমরা গুনে বলো এখানে কতগুলো প্রদীপ আছে, কমেন্টে বলবে।
না, আর ভিডিও করতে হবে না, এবারে চলো পুকুরে চলো, ভাসাতে হবে।
ভালো।
ভাসানোর সময় পরে একটা ভিডিও তুলে দিয়ে দেবো সবাইকে।
এখানেতে
বন্ধ করে দাও।
জল।